আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো টাকার অভাবে ধর্ম নষ্ট। কি বয়ানটার নাম? টাকার অভাবে ধর্ম নষ্ট। একটা লোকের আগে অবস্থা ভালো ছিল, অবস্থা ভালো ছিল, হজ করার মতো অবস্থায় ছিল, কিন্তু করে নাই যে পরে করব, এরকম মনে করল। তো সবসময় তো মানুষের টাকা থাকে না, বুঝলেন না? ওই সচ্ছল লোক, কিন্তু দেখা গেল অসুখ বিসুখে, জটিল অসুখ বিসুখে প্রচুর টাকা ব্যয়, তারপরে অবসর জীবন, চাকরি নাই বা উপায় উপার্জন নাই, তারপরে ওই ছেলে পেলেদেরও উপায় উপার্জন নাই, অর্থাৎ তার কোনো উপার্জনহীন একটা পরিবার। ওইদিকে পোলাপানের চাহিদা, বউর চাহিদা, হ্যাঁ, কুরবানি আসলো, কুরবানি দিতে পারে না, টাকা নাই, আগে জাকাত দিত, এখন জাকাত দিতে পারে না। অন্য মানুষের পোলাপানে কুরবানির গোস্ত খায়, তার পোলাপানের খাওয়াইতে পারে না, বাড়িতে থেকে সবার ঠ্যাঙ্গানি খায়, হ্যাঁ, তারপরে চাহিদা না পূরণ, মানে পরিবারের সবার চাহিদা পূরণ করতে না পারার কারণে মায়ের খাওয়ার উপক্রম, বাড়িতে গেলেই, বাসায় গেলেই অমনেই গালমন্দ খায়, বাইরেও কোনো স্থান নাই, কামাই রোজগার নাই, বিপদগামী হয়ে পড়ে লোকটা। তখন যদি কোনো কর্মের মধ্যে থেকে থাকে, তখন অসৎভাবে টাকা উপার্জনের চেষ্টা করে, অবৈধভাবে টাকা উপার্জনের চেষ্টা করে ভাবে, কারণ সে তো বাড়িতেও থাকতে পারে না, সেই জন্যে সে সমাজে মুখ দেখাইতে পারে না, সে খাইতে পারে না, সে চলতে পারে না ওভাবে। তখন অসৎ পথের অনুসন্ধান করে, এই করব ওই করব, আরে চাকরি দিব, আরে এই করব, নিয়ে আত্মীয়র কাছ থেকে অন্য লোকের কাছ থেকে টাকা মাইরা মাইরা খায়। তখন ধর্মটা নষ্ট হয়ে যায়, বুঝলেন না? ধর্মটা নষ্ট হয়ে যায়। কাজেই ধর্ম মনের হইলে কি হবে, টাকা না থাকলে তার এক পর্যায়ে যাইয়া ধর্ম রক্ষা করা খুব কঠিন হয়ে পড়ে এবং টাকার অভাবে আমাদের দেশে অসংখ্য মানুষে ধর্ম নষ্ট করে ফেলাইছে। তে ভালো থাকুন বন্ধুগণ।